আচ্ছা ম্যাডাম, হিরে পরার নিয়ম কিংবা হিরে ধারণ করার নিয়ম কি একটু বলবেন?
তো হিরে ধারণ করার প্রথম নিয়মটাই হলো, হিরে ধারণ করতে হলে সে দিনটা অবশ্যই শুক্রবার দিন হতে হবে, কিন্তু শুক্রবারের শুভ লগ্নে ধারণ করতে হবে। এছাড়াও ভোর 5:30 থেকে 7:30-র মধ্যে, মানে শুভ যে লগ্নটা থাকবে সেই লগ্নে, মানে শুক্রের অবস্থান অনুযায়ী হিরে ধারণ করা উচিত। হিরে সবসময়তে ডান হাতের যে এই আঙুলটা আছে, এই আঙুলটা মধ্যমা, সেই আঙুলে কিন্তু অবশ্যই ধারণ করতে হবে মধ্যমা। এছাড়াও শুক্রদেব যেহেতু সৌন্দর্যের প্রতীক, তাই জন্য হিরে ধারণ করতে হলে সোনায় পরতে হবে। আমিও যেমন সোনাতেই পরেছি হীরের আংটি। এছাড়াও হিরে প্ল্যাটিনামেও পরা যেতে পারে। হিরে মিনিমাম 0.25 ক্যারেট থেকে 1 ক্যারেটের মধ্যে পরা উচিত। আর যখন হিরে পরবেন তখন অবশ্যই আপনি শুদ্ধ বস্ত্রে সাদা ড্রেস পরে অবশ্যই পরবেন। আর মানে হিরেটাকে একটা ভালোভাবে শুদ্ধিকরণ প্রক্রিয়ার মাধ্যমে শুক্র মন্ত্র জপ করে 108 বার ওম শুক্রায় নমঃ জপ করে দুধ, মধু, ঘিতে ভালোভাবে ভিজিয়ে রেখে তবেই কিন্তু ধারণ করবেন। এটাই হচ্ছে হিরে ধারণ করার আসল নিয়ম।
আচ্ছা ম্যাডাম, ধন্যবাদ।